অস্ট্রেলিয়ার জনপ্রিয় ঘরোয়া T twenty league Big Bash লিগের আসন্ন মৌসুমে বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন খেলবেন হোবার্ট হারিকেন্সের হয়ে। সবকিছু ঠিকঠাক থাকলে ষোলো ডিসেম্বর হারিকেন্সের হয়ে প্রথম ম্যাচেই মাঠে নামবেন রিশাদ। এবার পুরো মৌসুমের জন্যই বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে অনাপত্তিপত্র অর্থাৎ এনওসি পেয়েছেন এই লেগি। ফলে চোদ্দই ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া পনেরোতম আসরের পুরো সময়টাই মাঠে দেখা যাবে রিশাদকে। গত মৌসুমেও হোবার্ট হারিকেন্সের নজরে ছিলেন রিশাদ, এমনকি তখনও তাকে অন্তর্ভুক্ত করেছিলেন ফ্র্যাঞ্চাইজিটি। তবে বিসিবির অনাপত্তিপত্র বা এনওসি না পাওয়ায় মাঠে নামা হয়নি তার। কিন্তু আর কোনো বাধা থাকছে না। এই লেগ স্পিনার অস্ট্রেলিয়ার জমকানো লিগে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন পুরো মৌসুম জুড়ে। বিগ ব্যাশে বাংলাদেশের হয়ে এর আগে খেলেছিলেন কেবল বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিবের পর রিশাদ হচ্ছেন দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার যিনি এই প্রতিযোগিতায় মাঠে নামতে যাচ্ছেন। তেইশ বছর বয়সী রিশাদ এরই মধ্যে পিএসএল খেলেছেন। বিশেষ করে সংক্ষিপ্ত ফরম্যাটে তার লেগ স্পিনের বৈচিত্র্য এবং আক্রমণাত্মক মানসিকতা নজর কেড়েছে অনেকেরই। আন্তর্জাতিক ক্রিকেটের পাশাপাশি বর্তমানে ফ্র্যাঞ্চাইজি লিগেও রিশাদের আগ্রহ এবং চাহিদা বেড়েছে। চলতি এশিয়া কাপের প্রথম দুই ম্যাচে ভালো করতে না পারলেও আফগানদের বিপক্ষে নিজের জাত চিনিয়েছেন তিনি।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
গত আসরে রিশাদকে ছাড়াই প্রথমবারের মতো বিগ ব্যাশ চ্যাম্পিয়ন হয় হোবার্ট হারিকেন্স। এবার শিরোপা ধরে রাখার মিশন শুরু থেকেই রিশাদকে রাখছে তারা। দলটির অধিনায়ক নাথান এলিস জানিয়েছেন, রিশাদকে পেয়ে তারা আনন্দিত। নাথান এলিস রিশাদকে দলে পেয়ে বলেছিলেন, রিশাদ ও রেহানকে নিয়েছি কারণ মাঝ ওভারে আমাদের উইকেট নেওয়ার সামর্থ্য বাড়াতে চেয়েছি। আমরা রিশাদকে গত বছর চেয়েছিলাম, এবারও নিতে পেরেছি। ওকে দলে পেয়ে দারুণ উচ্ছ্বসিত। আন্তর্জাতিক ক্রিকেট এবং ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও ইতিমধ্যে সম্ভাবনার এক লেগ স্পিনার হিসেবে ঝলক দেখিয়েছেন। রিশাদের পারফরমেন্স ও সামর্থ্য সম্পর্কে আশাবাদী হোবার্ট হারিকেন্স টিম ম্যানেজমেন্ট। বিশেষ করে অস্ট্রেলিয়ার কন্ডিশনে তার লেগ স্পিনার হতে পারেন প্রতিপক্ষ ব্যাটারদের জন্য বড় চ্যালেঞ্জ। অভিষেকের অপেক্ষায় থাকা রিশাদ নিজেও জানেন এই সুযোগ তার ক্যারিয়ারের বড় এক মোড় এনে দিতে পারে। বিগ ব্যাশের ধারাবাহিক পারফরমেন্স তাকে আন্তর্জাতিক পর্যায়ে আরও দৃঢ় অবস্থানে নিয়ে যাবে। যদি হোবার্টের হয়ে নিয়মিত ম্যাচ খেলতে পারেন, অভিজ্ঞতা ও আত্মবিশ্বাস দুটিই বাড়বে। বিগ ব্যাশ লিগের পনেরোতম আসর শুরু হবে আগামী চোদ্দই ডিসেম্বর, যা চলবে ছাব্বিশ সালের ছাব্বিশ জানুয়ারি পর্যন্ত। এই লিগে বিশ্বসেরা সব ক্রিকেটারের সঙ্গে খেলতে নামবে রিশাদ। একই সঙ্গে আন্তর্জাতিক ফ্র্যাঞ্চাইজি লিগে নিজের সামর্থ্য প্রমাণ করার বড় এক মঞ্চ পাচ্ছেন তিনি। কাজী মোহাম্মদ আরাফাত, অনফিল্ড।